International Cricket Council নাকি indian cricket council, সঠিক উপায়ে icc এলাবোরেট করলে হয়তোবা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলই বোঝায়, কিন্তু ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার কার্যক্রম বিচার বিশ্লেষণ করলে icc যে এখন indian cricket council বনে গেছে সেটা বুঝতে বাকি থাকে না কারো। bcci এর মন রক্ষা করতে icc র একচোখা নীতি বহু পুরনো, যা থেমে নেই চলমান icc চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। বাংলাদেশের বিপক্ষে ভারতের উদ্বোধনী ম্যাচের আগে কোহলিদের সেন্টার উইকেটে অনুশীলন করার সুবিধা দিয়েছে icc, অথচ শান্তদের উইকেট দেখারও সুযোগ হয়নি। মাঠে অনুশীলন করা তো বহু দূরের কথা। এই অনিয়ম নিয়ে বাংলাদেশের পক্ষে প্রতিবাদ জানানো সম্ভব না হলেও চুপ থাকেনি ক্রিকেট অস্ট্রেলিয়া। অন্যায়ভাবে icc যে ভারতকে সুবিধা দিয়েছে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন দেশটির বিশ্বকাপ জয়ী অধিনায়ক pat Cummins.
Super প্লেয়ারদের clear choice, clear man.
Hybrid মডেলের অজুহাতে নিজেদের সবগুলো ম্যাচ দুবাইয়ে খেলছে ভারত, যেখানে এ গ্রুপের বাকি দলগুলো পাকিস্তান ইউএই জার্নি করছে, সেখানে সাহেববাবুদের মধ্যপ্রাচ্যে আরামায়েশের সুযোগ করে দিয়েছে icc. ভেন্যু হিসেবেও এমন একটা মাঠ নির্বাচন করে দিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, যেখানে কখনোই ওয়ানডে ম্যাচ হারেনি টিম ইন্ডিয়া।
চ্যাম্পিয়ন্স ট্রফির খেলাগুলো হয়তো মাঠে চলছে, কিন্তু অবশ্যই ভারতকে বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে। তাদের খুবই শক্তিশালী দেখাচ্ছে। এই সুযোগ আসলে করে দেওয়া হয়েছে ভারতকে একই মাঠে খেলার সুবিধা দিয়ে। এটা icc র অন্যায় সিদ্ধান্ত।
এর আগে টি-20 বিশ্বকাপেও icc র কাছ থেকে নানা সুবিধা পেয়েছিল ভারত, যার উপর ভর করে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ পায় টিম ইন্ডিয়া। কে জানে, ভারতের হাতে হয়তো আবারও চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপা তুলে দেওয়ারই উদ্যোগ নিয়েছে icc. SM Iqbal, সময় সংবাদ।